Hi guys, welcome to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো এখন প্রায় দুটো বাজে, দুপুর হয়ে গিয়েছে অনেক। তো প্রচণ্ড গরম। তো আমাদের এখানে তো প্রচুর পরিমাণে গরম পড়েছে। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখো এই বসে আছি, আমার মেয়ে উঠে গিয়েছে ঘুমিয়ে, তো ওকে উঠে খাওয়াইলাম, খেয়ে নিয়ে আর ঘুমোয়নি, এই খেলা করছে। এই দেখো খেলা করছে। তো এই বসে আছি, প্রচণ্ড ছটফট করছে, গরমে থাকছে না একেবারেই। তো দেখো এই যে খেলছে এখন একবারে। টুক টুক্কা টুক টুক্কা। বাড়িতে সবাই ঘুমোইছে, আমি বসে আছি মেয়েকে নিয়ে। কি করব, মেয়ে তো ঘুমোইছে না, কি অস্বস্ত লাগছে নিজেকে। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো কিছু করার নাই, মেয়েকে নিয়ে বসে থাকতে হচ্ছে।
তো দেখো এতক্ষণে মেয়ে ঘুমোলো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।